আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে দেখলাম কার থেকে তোমার থেকে শিখলাম কার থেকে তোমার থেকে আওয়ামী সরকার পতনের পেছনে আওয়ামী যারা ঊর্ধ্বতন নেতারা ছিল জনগণের কাছ থেকে তার অনেকটা দূরত্বে চলে গিয়েছিল ভারতের যেমন আমেরিকা এক ধরনের দায়িত্ব দিয়ে রাখছে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারও স্থানীয় কিছু মানুষের উপর নেতাদের উপর হাইব্রিডদের উপর দলীয় নেতাকর্মীদের দায়িত্ব দিয়ে রাখছিল যার কারণে হয়েছে কি যারা অরিজিনাল পলিটিশিয়ান তারা দলটা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল আর চাটুকার হাইব্রিড লুটেরা এরা সেখানে ভর করছে আর এদের মধ্যে এই সার্জিস্টের মতন অনেকেই ছাত্রলীগে অনুপ্রবেশ করেছে আবার অনেক জামাতের নেতারা আওয়ামী ঢুকে গেছে বিএনপির নেতারা আওয়ামী ঢুকে গেছে ভেতরে ভেতরে তারা তাদের দলের রাজনীতি করত বাহিরে কিন্তু সার্জিসের মতন বঙ্গবন্ধুর জন্য একদম মুখে ফেনাটানা আনার মতন বক্তব্য দিত বোঝা কষ্ট করছিল এখন প্রেক্ষাপটটা আলাদা বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্বরা দৃশ্যত আপনি দেখছেন না কিন্তু আওয়ামী কি চুপ করে আছে নৌ এ পর্যন্ত বেশ কয়েকটা নিউজ আমি নিজেই করেছি যে জামাতের মধ্যে আওয়ামী লীগের নেতা পদ পাচ্ছে পরে জামাত বলছে যে না এটা আমাদেরই লুক ছিল সিচুয়েশনের কারণে তিনি তখন আওয়ামী লীগ করছে বাট আমাদের লুক এখন আওয়ামী ঠিক একই খেলা কি শুরু করছে ঘটনার প্রেক্ষাপট আজকে আমরা যেখানে নিয়ে আলোচনা করছি রংপুরের রংপুরের মিঠাপুকুরে গেল দুই দিন আগে বিএনপির ইউনিয়ন কমিটি ঘোষণা করা হয়েছে সেই ইউনিয়ন কমিটিতে আওয়ামী লীগের একজন কর্মী এবং যুবলীগের একজন নেতা তারা বিএনপির এই কমিটিতে পথ পেয়েছে আর এই বিষয়টা যখন সামনে আসছে বিষয়টা নিয়ে বিএনপির সমর্থক বাসিন্দাদের মধ্যে সমালোচনার ঝড় বইছে যে এটা কীভাবে হইলো এভাবে হয় ভাই আওয়ামী লীগে এরকমই করছে মানে কমিটি থেকে হয় আপনি বলতেও পারবেন না চট করা কমিটি হয়ে যায় এলাকার মানুষ জানে না পারাপোতেও টের পায় না তো যেই যুবলীগ নেতার কিনে আলোচনা তার নাম হচ্ছে রওজার হোসেন সয়ন তিনি উপজেলার ভাঙনি ইউনিয়নের দুই নং ওয়ার্ডের যুবলীগের সভাপতি ছিলেন দেখেন কত বড় পোস্টে ছিল তাকে সদ্য ঘোষিত বিএনপির ইউনিয়ন কমিটির ওই ওয়ার্ডের যুগ্ম সম্পাদক ঘোষণা করা হয়েছে অন্য আওয়ামী লীগ কর্মীর নাম ইদ্রিস আলী লায়ন তার বিরুদ্ধে বিগত সংসদ এবং স্থানীয় স্থানীয় নির্বাচনে ভাঙনি ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি কামরুল হাসানের নেতৃত্বাধীন ভোট গ্রুপের হয়ে কাজ করার অভিযোগ আছে ইদ্রিসকে ওই ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক করা হয়েছে অভিযোগ বলছে যে উপজেলা ভাঙ নিয়নের বিএনপির ওয়ার্ড কমিটি গঠিত হয় গত পনেরোই ফেব্রুয়ারি তৎকালীন বিএনপির ভাঙ নিয়নের আহ্বায়ক মাহবুল আলম এবং সদস্য সচিব আব্দুল হামিদ তাদের স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে রৌজার হোসেন সয়নকে যুগ্ম সম্পাদক এবং ইদ্রিসারি লায়নকে দুই নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক করা হয়েছে আর পেছনে কি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এই কমিটি তৈরি করা হয়েছে এই একই খেলা আওয়ামী লীগ খেল আওয়ামী লীগের সময় অন্যরা খেলছে অনুপ্রবেশ ছিল এখন কেন আওয়ামী লীগকে নেওয়া হচ্ছে অনেক জায়গায় নেওয়া হচ্ছে লোকাল মাঠে নিজেদের পেশি শক্তিকে বৃদ্ধি করা আওয়ামী লীগ মানেই কিন্তু আপনি বরাবর আমি হচ্ছে বাংলাদেশে বিএনপি একটু শান্ত স্বভাবের উশৃঙ্খল বা গুন্ডা টাইপের আওয়ামী লীগের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে গুন্ডা টাইপের ভাইলুক টাইপ ক্যারেক্টার এটা দেখবেন আওয়ামী লীগ এখন একটু বাটে পড়ে রয়েছে কিন্তু রাজপথে বিরোধী দল হিসাবে আওয়ামী লীগের চেয়ে ঘাউরা দল ডেন্জারাস দল আমি আসলে আর দেখি নাই এবারে সিচুয়েশনটা আলাদা তো তাদেরই যে পাওয়ার এটা কিন্তু এখন নব্বো যারা বিএনপি এর কমিডিটেমেডি হচ্ছে বা যারা একটু দলটাকে ভারী করে এলাকাシナটান করে আড়তে যাচ্ছে আপনি দেখবেন আপনার এলাকায় এরকম দুই চারজন আওয়ামী লীগের নেতা করবে বিএনপি এর সাথে মিশছে আমার এলাকায় আসলে আমি দেখছি এখন এটা কেন লোকালি প্রভাব বিস্তার করতে আর এতে কি হয় দিনশেষে আওয়ামী লীগের যেই পরিণতি হবে বিএনপি ঠিক একই পরিণতি হবে এখন এই যে মিশে যাও বিএনপি এর মধ্যে জামাতের মধ্যে এই নির্দেশনা আসলে কে দিছে। শেখ হাসিনা নতুন প্ল্যান করছেন বিভিন্নভাবে হইতে পারে এটা তারও নির্দেশ অথবা লোকালি নিজেরা সব প্রণোদিত যে আমাদের এমনি করছো ঠিক আছে তোমাদের দলের বারোটা বাজাবো কারণ তোমরা তো সব ঘোষ খাও টাকা খাও আপনি বিএনপির দেখেন দীর্ঘদিন যারা রাজপথে ছিল কথা বলছে এখন যখন কমিটি টমিটি হচ্ছে নামক নাই উই রাশে জুইরা বসে অতিথি পাখিরা পথ নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে সমাবেশ হচ্ছে সেগুলো নিয়ে দেখা যাক কি হয় ভালো থাকুন